হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি doctor S M Nurul Alam, Health Fix বিডির পক্ষ থেকে আপনাদের সামনে আবারও চলে এলাম বকবক করার জন্য। বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয়টা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। যৌন ক্ষমতা বাড়াতে আমার যে ছয়টা পয়েন্ট রয়েছে তার মধ্যে পাঁচ নম্বর পয়েন্টটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আর এই পয়েন্টটা আপনি যদি জানতে পারেন, আপনি দেখবেন যে আপনি কিভাবে নিজের ভিতরে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো এই পয়েন্টটা জানার জন্য আমরা চলে যাব এখনই মূল আলোচনাতে। তবে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, আমাদের যৌন জীবন খুবই সুন্দর একটা জীবন। এটা একটা মানে কি বলবো, প্রকৃতির সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, মানুষকে দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আপনি খাবার দাবার বলেন, অন্যান্য কথা বলেন, অর্থাৎ অর্থ সম্পত্তি যাই বলেন, এটা হচ্ছে আল্লাহর দেওয়া সব সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত। কারণ একজন স্ত্রী এবং পুরুষ মধ্যে যে জৈবিক চাহিদাটা সৃষ্টি হয় সেটাই হচ্ছে যৌন জীবন। আর সেই যৌন জীবনের মাধ্যমে একজন আরেকজনের মধ্যে একটা অন্যরকম বন্ধন, ভালোবাসার সৃষ্টি হয়। আর যে ভালোবাসার কারণে আপনারা আপনাদের পুরো জীবনটা পার করে দিতে পারেন একজন মানুষের সাথে। তো বন্ধুরা, এটাকে আপনি যত নষ্ট করবেন, অর্থাৎ ধ্বংস করবেন, ধ্বংস করার মতো কার্যক্রম করবেন, তাহলে আপনার সংসার জীবন সুখের হবে না এবং বাস্তব জীবনও কিন্তু সুখের হবে না, এমনকি আপনার স্বপ্নের জীবনও সুখের হবে না। বন্ধুরা, আমরা আজকে একটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে জীবনযাত্রার মান পরিবর্তন। ভাই, আপনি যদি একটা নোংরা পরিবেশে থাকেন, যেই পরিবেশের মধ্যে সব সময় হানাহানি, মারামারি, কাটাকাটি, বকাবকি এগুলো লেগেই থাকে, ওইটা আপনার ব্রেনের মধ্যে একটা প্রভাব ফেলবে, প্রভাব বিস্তার করবে। আপনি এমন একটা জায়গায় আছেন যেই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে স্যাঁতসেঁতে, প্রচুর পরিমাণে নোংরা, প্রচুর পরিমাণে দুর্গন্ধ, তাহলে আপনার ভিতরে রোমান্টিকতা সৃষ্টি হবে কিভাবে?
আপনি এমন একটা জায়গায় থাকেন যেখানে সারাদিন আপনাকে অন্ধকারচ্ছন্ন একটা জায়গার মধ্যে আপনাকে বসবাস করতে হচ্ছে। আপনি চোখ খুললে অন্ধকার, লাইট জ্বালানোর পরও অন্ধকার। আপনি এমন এক জায়গায় থাকেন যেখানে খুবই খারাপ অবস্থা, অর্থাৎ পরিবেশটা খুবই খারাপ অবস্থা। তো আপনারা অতি দ্রুত ওই পরিবেশটা চেঞ্জ করেন। আপনার এই ধরনের পরিবেশে আপনার শারীরিক এবং মানসিক দুইটার জীবনই বিপর্যস্ত হয়। আর শারীরিক মানসিক যদি বিপর্যস্ত হয় তাহলে আপনার যৌন জীবন তো বিপর্যস্ত হবেই। তো বন্ধুরা, আপনি যদি সঠিক নিয়মে খাবার গ্রহণ করেন এবং সঠিক সময়ে ঘুমাতে যান এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমান, সেক্ষেত্রে আপনার কিন্তু এমনি যৌন জীবনের উন্নয়ন হবে। এখন আপনার পরিবেশ যদি খারাপ হয় তাহলে আপনার ঘুমটা আসবে কিভাবে? ঘুমাইতে গেছেন এমন সময় হুট করে বিকট এক শব্দ, সেই শব্দে আপনি লাফ দিয়ে ঘুম থেকে উঠছেন। আপনি কি জানেন প্রায় শতকরা পঞ্চান্ন শতাংশ পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে তারা বিভিন্ন চিকিৎসকের কাছে যাচ্ছে। এটা শুধুমাত্র তাদের জীবনযাত্রার মানের কারণে। জীবনযাত্রা যদি সুন্দর না হলে যৌন সুখ থেকে আপনি আপনার স্ত্রীকে সর্বসময় নিরাশ করবেন, তাকে কখনোই আপনি স্যাটিসফাইড করতে পারবেন না। তাই এখনও সময় আছে, আপনি এখনই আপনার পরিবেশটা যদি এরকম হয়ে থাকে আপনি ওখান থেকে আপনার স্ত্রীকে নিয়ে সরে যান, একটু ভালো পরিবেশে আসেন। হোক সেটা দেখতে অসুন্দর, কিন্তু তারপরও ওই নোংরা পরিবেশ থেকে, ওই হাউকায়ের পরিবেশ থেকে আপনি একটু ভালো পরিবেশে আসেন, যেখানে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন, যেখানে আপনি আপনার স্ত্রীর সাথে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারবেন, যেখানে আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন, এমন একটা জায়গাতে আসেন এবং নিজেকে পরিবর্তন করেন। জীবনযাত্রার মানের মধ্যে এটাও একটা অংশ। আপনি সারা রাত মোবাইল টিপছেন, আপনার স্ত্রী পাশে শুয়ে রয়েছে, আপনি মোবাইল টিপতেছেন, আপনার স্ত্রীও মোবাইল টিপতেছে, দুইজনেই মোবাইল টিপতেছেন। এই দুই আঙ্গুলের কাজ করা বন্ধ করেন। বিছানায় আসবেন, মোবাইল বন্ধ। যত মোবাইল টিপাটিপি, যত কাজ, যত টেনশন, সব কিছু বিছানায় আসার আগে। বিছানায় আসলে আপনার সমস্ত ফোকাস হবে আপনার স্ত্রীকে নিয়ে, এবং আপনার স্ত্রীকেও বলতে হবে তার সমস্ত ফোকাস তার হাজব্যান্ডের দিকে থাকবে। আপনার স্ত্রীর সাথে সুন্দর সুন্দর কথা বলেন, তাকে রোমান্টিক রোমান্টিক কথা বলেন, এমন এমন কথা বলেন যাতে সে সারাদিনের দুঃখ কষ্ট ভুলে যায়, এমন এমন কথা বলেন যাতে তার নিরাশা কেটে যায়। এবং আপনিও তার আপনার স্ত্রীর কাছ থেকে এমন এমন কথা শোনার চেষ্টা করেন যাতে আপনার ভিতরে একটা মানসিক প্রশান্তি আসে। তাহলেই না আপনারা দুজন দুজনকে স্যাটিসফাইড করতে পারবেন।
বন্ধুরা, আমার আলোচনাটা এই পর্যন্তই। তবে যদি আপনাদের এই আলোচনাগুলোর পাশাপাশি চিকিৎসা নেওয়ার প্রয়োজন হয়, অবশ্যই একজন রেজিস্টার্ড এবং সার্টিফাইড চিকিৎসকের পরামর্শ নেওয়ার চেষ্টা করেন। সেটা হতে পারে এলোপ্যাথি, হতে পারে হোমিওপ্যাথি, হতে পারে আয়ুর্বেদিক। আপনি যদি একটা রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে গেলে হয়তো আপনাকে কিছু টাকা ফি দিতে হবে, কিন্তু আপনি একটা ভালো সেবা পাবেন। অর্থাৎ আপনি সেবার মানটা নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না। আর আপনি যদি রাস্তা থেকে, ফার্মেসি থেকে, একজন কম্পাউন্ডার কাছ থেকে ওষুধ কিনে নিয়ে আসেন, সে আপনাকে প্রেসক্রিপশন দিয়ে দিল, প্রেসক্রিপশন দিয়ে আপনি ওষুধ এনে সেটা খাচ্ছেন, সেটা হতে পারে আপনার বডির সাথে অ্যাডজাস্ট করতেছে না, হতে পারে আপনার বডিতে কোনো ব্যাড রিয়াকশন তৈরি করতেছে, সেটা কিন্তু আপনার আরও বেশি খরচ বৃদ্ধি করবে। তো বন্ধুরা, সেটা আমাদের কাম্য নয়। আমরা চাই সব সময় আপনার যৌন জীবন সুন্দর হোক, আপনার শারীরিক জীবন সুন্দর হোক, আপনার মানসিক জীবন সুন্দর হোক। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।